গত বছর এপ্রিলে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছিলেন জীবনকৃষ্ণ সাহা, বড়োয়ার বিধায়ক, তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। গত বছর এপ্রিল থেকে এবছর মে মাস, এক বছর টানা জেলে আছেন জীবনকৃষ্ণ সাহা। অবশেষে পুজোর পর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন জামিন চেয়ে জীবনকৃষ্ণ সাহা। তারপর থেকে চলছিল মামলা সুপ্রিম কোর্টে। অবশেষে আজ সুপ্রিম কোর্টে বড় সড় স্বস্তি পেয়েছেন জীবনকৃষ্ণ সাহা। অবশেষে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে জামিন জীবনকৃষ্ণ সাহার। আর জামিন পাওয়ার পরপরই কিন্তু কেঁদে ভাসালেন, চিৎকার করে বিস্ফোরক দাবি করলেন জীবনকৃষ্ণ সাহার স্ত্রী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জীবনকৃষ্ণ সাহা শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে ছিলেন। জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে উঠেছে টাকা নিয়ে চাকরি দেওয়ার অভিযোগ। আর এই অভিযোগেই কিন্তু তোলপাড়। জীবনকৃষ্ণ সাহার গ্রেপ্তার হওয়ার পর থেকে অনেক ঝড় বয়ে গেছে। তার বাড়িতে সিবিআই আধিকারিকরা গেলে ফোন ছুঁড়ে ফেলে দেন পুকুরের জলে, সেই নিয়ে একেবারে তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। আর সেই জীবনকৃষ্ণ সাহা আবারও ফিরতে চলেছেন সেই বাড়িতে, বড়োয়ার বাড়িতে। জীবনকৃষ্ণ সাহার জামিনের পরপরই কিন্তু মুখ খুলে বিস্ফোরক বোমা ফাটালেন জীবনকৃষ্ণ সাহার স্ত্রী টগর সাহা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার যা বললেন টগর, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। চোখের তলায় কালি, চেহারায় উদ্বেগের ছাপ স্পষ্ট। প্রতিবেশীরা বলেন, গত এক বছর ধরে কেমন যেন বদলে গেছে টগর সাহা। নিয়োগ দুর্নীতি মামলায় মুর্শিদাবাদে বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার স্ত্রী মঙ্গলবার সকাল সকাল তিনি সুপ্রিম কোর্টে পৌঁছে গিয়েছিলেন। বারবার কথা বলেছেন আইনজীবীদের সঙ্গে। শুনানি শুরু হতেই আদালত চত্বরে লোকচক্ষুর আড়ালে ছিলেন। বিধায়কের জামিন মিলতেই টগরীর সঙ্গে ফোনে যোগাযোগ করে সংবাদ মাধ্যম। তিনি ফোন তোলেন, তুলেই প্রায় চিৎকার করে কেঁদে উঠলেন, গলায় জয়ের আনন্দ। টগরী বললেন, সত্যের জয় হলো। সংক্ষিপ্ত কথোপকথনে জীবনের অর্ধাঙ্গিনীর দাবি, তাঁর স্বামী সঙ্গে অন্যায় হয়েছিল, তার স্বামীর সঙ্গে ষড়যন্ত্র হয়েছিল। তিনি বলেন, কার্যত বিনা বিচারে স্বামীকে আটকে রাখা হয়েছিল। বছর খানেকের বেশি প্রতীক্ষা শেষে সুপ্রিম কোর্টে জামিন মেলায় প্রচণ্ড খুশি তিনি। তিনি আরও বলেন, আমার স্বামী কোনো অপরাধ করেনি, কোনো দোষ করেনি, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, বৃহত্তর ষড়যন্ত্রের শিকার তিনি।
চিৎকার করতে করতে কেঁদে ভাসালেন টগরী সাহা। সত্যের জয় হয়েছে, বিনা বিচারে তাকে আটকে রাখা হয়েছিল। গত বছরের 14ই এপ্রিল জীবনকৃষ্ণের কান্দির বাড়িতে টানা তল্লাশি চালায় সিবিআই। চলে তৃণমূল বিধায়ককে জিজ্ঞাসাবাদ। অভিযোগ, সেই জিজ্ঞাসাবাদ এবং তল্লাশির ফাঁকে তার ব্যবহার করা দুটো মোবাইল ফোন বাড়ির পিছনে পুকুরের জলে ফেলে দেন জীবন। জল থেকে জীবনের ফোন খুঁজে বার করতে বেগ পেতে হয়েছে তদন্তকারীদের। তারপর 17ই এপ্রিল মধ্যরাতে কলকাতা থেকে সিবিআইয়ের আরও একটি দল কেন্দ্রীয় বাহিনী নিয়ে কান্দির বাড়িতে এসে পৌঁছায়। গ্রেপ্তার হন জীবনকৃষ্ণ, উদ্ধার হয় ওই দুটি ফোন। নিয়োগ দুর্নীতি নিয়ে মামলার শুনানিতে আদালতে সিবিআই দাবি করে, বিধায়কের বাড়িতে তল্লাশির সময় তিনি মোবাইল দুটি ছাদ থেকে ছুঁড়ে পুকুরের জলে ফেলে দিয়েছিলেন। দুদিন ধরে পাম্প চালিয়ে পুকুর থেকে জল তুলে কাদা ঘেঁটে মোবাইল ফোন উদ্ধার করা হয়েছিল। ওই ঘটনায় বিধায়ককে দুই আইনজীবীর দুই ভিন্ন মত উঠে আসে। এক আইনজীবীর বক্তব্য ছিল, তল্লাশির সময় জীবনকৃষ্ণের মোবাইলে তার মেয়ের ঘন ঘন ভয়েস কল আসায় বিরক্ত হয়ে বিধায়ক ছাদে উঠে ফোন পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। আরেকজন জানান, ফোন ছোড়ার ঘটনা ঘটেইনি। তারপর থেকে বিচারাধীন বন্দী ছিলেন জীবনকৃষ্ণ। কলকাতা হাইকোর্টে বারবার জীবনকৃষ্ণ জামিনের আবেদন করেন। পরবর্তীকালে সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয় জীবনকৃষ্ণ সাহা। বারবার সেই শুনানি পিছিয়ে গেলেও হাল ছাড়েননি টগরী। মঙ্গলবার স্বামীর জামিনের আবেদন গ্রাহ্য হওয়ার পর টগরী বলেন, কলকাতা হাইকোর্ট বিচার পাননি জীবনকৃষ্ণ, সুপ্রিম কোর্টে ওকে জাস্টিস দিয়েছে। তার সংযোজন, এতদিন বিনা বিচারে আটকে রাখা হয়েছিল তাকে। সুপ্রিম কোর্টকে সে কথা বোঝাতে সক্ষম হয়েছেন আইনজীবীরা, তাই তাঁদের কৃতিত্ব কম নয়। তৃণমূল বিধায়কের জামিনের জন্য আদালতে সওয়াল করেছিলেন আইনজীবী মুকুল রোহতগী, আইনজীবী রউফ রহিম এবং আইনজীবী অনির্বাণ গুহ ঠাকুরতা। 13 মাস পর মঙ্গলবার দুপুরে জেলে বসে জামিন পাওয়ার খবরে কেঁদে ফেলেন জীবনকৃষ্ণ। এমনটাই খবর প্রেসিডেন্সি জেল সূত্রে। গত বছর 17ই এপ্রিল স্বামীকে গ্রেপ্তারের পর হতচকিত টগরী বলেছিলেন, এ কোন জীবন, এ জীবনকে তো আগে কখনো দেখিনি। মঙ্গলবার টগরী বললেন, অবশেষে বিচার পেলাম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। একেবারে ফুঁসে উঠলেন টগরী সাহা। জামিন পেতেই কিন্তু বিস্ফোরণ ঘটালেন টগরী সাহা। ষড়যন্ত্রের তত্ত্ব খাড়া করলেন টগরী সাহা। কে ষড়যন্ত্র করেছিল, কারা ষড়যন্ত্র করেছিল, বিনা বিচারে তাকে আটকে রাখা হয়েছিল, কোনো দোষ করেনি জীবনকৃষ্ণ সাহা, নিয়োগ দুর্নীতির সাথে কোনোভাবে জড়িত নয়, এমনই কিন্তু বিস্ফোরক একাধিক চিৎকার করতে করতে দাবি করতে থাকলেন সংবাদ মাধ্যমের সামনে জীবনকৃষ্ণের স্ত্রী টগরী সাহা। আগামীকালই কিন্তু ফিরে আসছেন বাড়িতে জীবনকৃষ্ণ সাহা। জেল থেকে আগামীকালই মুক্তি পেতে পারেন জীবনকৃষ্ণ, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে জীবনকৃষ্ণ সাহা মুক্তি পেলেও তার বিরুদ্ধে একাধিক মামলা চলছে। অন্য কোনো মামলায় সিবিআই বা ইডি জীবনকৃষ্ণ সাহাকে আবারও পাকড়াও করে কিনা, গ্রেপ্তার করে কিনা, কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।